দেখো বন্ধুরা, কুয়াশা পড়েছে আজকে আমাদের এখানে প্রথমবার। ঘুম থেকে উঠে দেখি কুয়াশা, দেখো কুয়াশা কি। আর তোমার দাদাভাই গেল বাজারে। আমার গাছে দুটো তিনটে নীলকণ্ঠ ফুল ফুটেছে। কি কুয়াশা, কি কুয়াশা। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। আমার Nandi Sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর এখন বাজে বেলা সাড়ে দশটা, আর হচ্ছে রবিবার। সকালবেলা উঠেই আজকে বড় ছেলেকে পরিষ্কার করানো হলো, কেন ভোরবেলা বেরিয়ে যায় সেইভাবে গাড়ি পরিষ্কার করা হয় না, সেই গাড়িটা পরিষ্কার করলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ারও করেছি। আর আজকে এত কুয়াশা ছিল সকালবেলা, সেই দার্জিলিং দার্জিলিং ফিলিং হচ্ছিলো। দাদাভাই বলছে বাজারে যাচ্ছে, মনে হয় যেন দার্জিলিং আছি, এত সুন্দর। মানে এই ঠান্ডা পড়ার পর থেকে প্রথম কুয়াশা পড়লো আমাদের এই দিকটায়, কুয়াশা সেরকমভাবে পড়ে না। তো রবিবার মানেই বাজার, বাজার করা নিয়ে চলে এসেছে অনেকক্ষণ আগে, সবার খাওয়া হয়ে গেছে। আমি এই দেখো জলখাবার নিয়ে বসেছি, খাবো। রান্নাঘরে বসেছি, এতক্ষণ গুছালাম, গুছিয়ে বাটা মানে বাটা মানে মশলা ছাড়ানো হয়ে গেছে, শাক টাক সব ধোয়া হয়ে গেছে। বাজারে দেখো গুছিয়ে রেখেছি। আর এই জিনিসটা কি বলো তো, মাটির আলু। এটা আমার বাপের বাড়িতে আছে, বাপের বাড়িতে হয়, মানে মেজো বোনদের বাড়িতে হয়, মাটির নিচে হয় এগুলো। আর অনেক মাটি খুঁজতে হয়, অনেক ভিতরে হয়, মাটির ভিতরে। তাই বললাম দাদাভাইকে, বললাম মাটির আলু নিয়ে আসো, খেতে ইচ্ছা করছে, তাই নিয়ে আসছে। এটা একদিন রান্না করবো মাছ দিয়ে। আর সব গুছিয়ে রেখেছি। আর এই শীতের কমলা লেবু নিয়ে এসেছে, ধুয়ে রেখেছি আমি, জানি না কেমন হবে, মিষ্টি মানে দেখতে তো খুব সুন্দর, মিষ্টি হবে কিনা জানি না। কমলা লেবু নিয়ে এসছে। জলখাবার খেয়ে নিই। চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে ভিডিওটার সঙ্গে থাকো, ঠিক আছে? আমি জলখাবারটা খেয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে কি রান্না করবো। সব গুছিয়ে গাছিয়ে রেখেছি, আগে খেয়ে নিই, সাড়ে দশটা বেজে গেছে। তো বন্ধুরা খাওয়া হয়ে গেছে। এখানে রয়েছে দেখেছো, এইটা হচ্ছে কুচো চিংড়ি, আমরা কিন্তু কাদা চিংড়িও বলি। তো কাদা চিংড়ির বড় হবে, আজকে ধুয়ে রেখেছি বেশ ভালো করে, বালি থাকে, সুন্দর করে বেছে ধুয়ে রেখেছি। কাদা চিংড়ির বড় হবে। আর এইখানে রয়েছে চিকেন। ভাবছিলাম চিকেন খাবো না আজকে, আমি মাছ ভাবছিলাম, চিকেন আর ভালো লাগছে না। গুড্ডু বলে চিকেন খাবো, গুড্ডু চিকেন খেতে ভালোবাসে সেই জন্য। আর এখানে রয়েছে বেতো শাক, বেতো শাকটা ভালো করে ধুয়ে বেছে রেখেছি। মাংসের জন্য আলুও কেটে রেখে দিয়েছি, আর শাকটা ভাজবো একটু বেগুন দিয়ে। আর এখানে মাংস মশলা সব ছাড়িয়ে রেখেছি, করবো এখন মিক্সিতে। চাল ভিজিয়ে রেখে দিয়েছি, বসাবো, ভাতটা পরে বসাবো, আগে তরকারিটা করে নিই। তো চলো রান্নাটা করতে থাকি, পরে তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো গুড্ডু চান করেছে, খুব শীত করছে, কাঁপানি উঠে গেছে চান করে। আর আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, আর ওর ছোটোবেলায় ব্ল্যাঙ্কেটটা বার করেছে, এখনও হচ্ছে, আর দুদিন পর হবে না। আর ব্ল্যাঙ্কেটটা দেখো এখনও কত সুন্দর রয়েছে। আমার এখন কাজ হয়নি, ঘর মুছবো। তা তুমি ফোন দেখো। হ্যাঁ বেটা, হ্যাঁ আমি চান করবো তো। দাদা ভাই, ও দাদা ভাই চান করতে হবে এখনই। তো বন্ধুরা চান করে চলে এসেছি। দেখো বড়া ভাজছি এখন, ওই চিংড়ি মাছটা তখন দেখালাম সকালবেলাতে, ওর বড়া ভাজছি। তখন ভাজিনি কেন বলো তো, ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, গরম গরমই ভালো লাগবে। তা আমিও দেখো ভেজেছি একটুখানি, এই দেখো ভেজে রেখেছি এখানে। আর দাদাভাই এখানে উল্টাচ্ছে, আর এখানে বাটিতে আরও রয়েছে। দাদাভাই খেয়ে বলেছে খুব ভালো হয়েছে খেতে, খুব ভালো লাগে খেতে। এটা বিশেষ করে ডাল দিয়ে খুব খেতে ভালো লাগে বলো, পাতলা করে মুসুরির ডাল হবে আর গরম গরম ভাত, আর কিছু লাগবে না। একটা খাও দেখি কেমন হয়েছে, খায় দেখো। একটা খেয়েছে, খেয়ে টেস্ট করে দেখেছে আগে। ভালো লাগে না?
দারুণ দারুণ
ভালো লাগে খেতে, খুব ভালো লাগে। অনেকদিন পর খাচ্ছি, অনেকদিন আগেই খেয়েছি, তোমরা হয়তো আগের ভিডিওতে দেখতে পারো, আবার অনেকদিন পর নিয়ে এসেছি। এখন শীতকাল তো, এখন এগুলো খেতে ভালোই লাগবে। দাঁড়াও দিচ্ছি শোনা। তো দেখো বন্ধুরা এখন খেয়ে ভাত খেয়ে আমি বাইরে এসেছি, এদেরকে ভাত দিয়েছি, এরা ভাত খেয়েছে। এই একটা ওর মা, এই যে ওর মা এই যে, আর এর না কালকে গাড়ি চাপা দিয়েছে, কোমরটা ভেঙে গেছে, হাঁটতে পারে না ভালো করে। ভাত দিয়েছি, ভাত খাইনি, ওই জন্য বিস্কুট নিয়ে এসেছে, ওকে বিস্কুট দিচ্ছে। আর ওর মা দাঁড়িয়ে আছে এখানে খাওয়ার জন্য। আরে যা, তুই তো ভাত খেলি, ওকে খেতে দে না, ও যায়নি না, ওকে দেবো কি, ওরাই সব খেয়ে নিচ্ছে। ও হাঁটতে পারছে না, কোমরটা ব্যথা। আর এইদিকে জিৎ এসছে স্কুল দিয়ে, ওর পরীক্ষা ছিল। চান করে যাসনি, চান করবি ঠান্ডা লাগবে দেখবি। আর এখন একটু রোদ উঠেছে, মেঘ কেটে রোদ উঠেছে দেখো। সর না, তুই সর না, এটা খুবই এ সব খেয়ে নিচ্ছে ওরটা। তুই তো ভাত খেলি এক্ষুনি, কেন খাচ্ছিস? যা এদিকে যা। এ খেতে পারেনি, ভাত খাওয়ার সময় এখানে বসেছিল, আর এরা ভাত খেলো আর এই কোমর নিয়ে যেতে পারছে না ওদের, কোমরটা ব্যথা। সর যা, ভাত খেয়েছিস তোরা, কেন আর একটু না, একটু না, আর একটু না। তো বন্ধুরা চলে আসলাম আবার গাড়িতে। এখানে এসে এখন এসির, এই সকালবেলা তো গাড়ি পরিষ্কার করেছি, কিন্তু এই যে এসি র্যাক থাকে, এসির এগুলো পরিষ্কার করা হয় না, এগুলো ভিতরে ধুলো জমে গেছে, তাই ব্রাশ নিয়ে পরিষ্কার করতে চলে এসেছি। দাদাভাই বলছে ঘুমান না, ঘুমাবো? আমি বললাম না ঘুমাবো না, শীতকালে ঘুমালে শরীরটা ভালো লাগে না। তাহলে চল যে ওই এসির এগুলো একটু পরিষ্কার করে দাও। গুড্ডু ছোটো একটা ব্রাশ নিয়ে এসেছি, দিয়ে ফাঁকাগুলোর মধ্যে না প্রচুর পরিমাণে ধুলো জমে গেছে, তাই পরিষ্কার করতে এসেছি। আর জিতে এসেছি, স্কুল দেওয়ার পরীক্ষা ছিল, তো ভাত দেবো, চান করতে গেছে, চান করে যায়নি। আর দেখতেই পেলে কুকুর বাচ্চাগুলোকে বিস্কুট দিলাম, ওদেরকে ভাত দিয়েছি। আর একটা কুকুরের বাচ্চা মরে গেছে কালকে, আর একটা কুকুরের বাচ্চার ওই যে পাটা ভেঙে গেছে। ও মানে ভাত দিয়েছি তো উঠে এসে খেতে পারলো না নিজে নিজে, তাই জন্য ওকে দুটো বিস্কুট খাওয়ালাম। ছোটো থেকে এখানে হয়েছে তো মায়া লাগে বাচ্চাগুলোকে দেখলে।
আর আমার গুড্ডু যদি ভাত না দিই তাহলে কী হবে, স্কুল দিয়ে আসবে এসব ভাত দাও। কালকে ভাত দিতে পারিনি, কালকে শনিবার ছিল, নিরামিষ ছিল, বলে কি ফ্রিজ থেকে বার করে মাছ ভেজে ভাত দাও। আর কালকেই বাচ্চাগুলো মরেছে, একটা মরে গেছে আর একটা পাটা ভেঙে গেছে। দেখো গাড়ি পরিষ্কার করে হয়নি এখনও, ও চলে এসে চান করে ওকে খেতে দিলাম। কি রান্না করি তোমাদের জানো, শাক ভেজেছি, মাংস করেছি, আর ওই যে চিংড়ি মাছের বড়া করেছিলাম। তো খাক, এখন সাড়ে তিনটে বেজে গেছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মাজলাম, আর যায় ঠান্ডা জল। সকালবেলা মাজলেও পারতাম কিন্তু অসুবিধা ছিল না, কিন্তু হচ্ছে কি আমার যে অভ্যাস রাত্রেবেলা বাসন মাজা নাহলে ঘুমিয়ে আসবে না। তো হাঁড়ি টাড়ি সব মেজে নিয়েছি, আর রুটি করেছিলাম রাত্রেবেলা, রুটি খেলাম, আর ওই বেলা মাংস ছিল, তরকারিটা করতে হয়নি। আর গ্যাস রুটি করলে দেখবে গ্যাস প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, তাই ভোরবেলা উঠে চা করবে তার সরঞ্জাম গুছিয়ে রাখে, নাহলে খুঁজে পাবে না আমার কর্তা। ওই চা করে খায় তো সব গুছিয়ে রাখি, জলের বোতলটা রেখে দিই চার জন্য। বাসন টাসন মাজা হলো, গ্যাস ট্যাস মুছা হলো, নিচটায় জল পড়েছে, নিচটা এখন মুছতে হবে। আর কত বাসন হয়েছে দেখো, আমি কম বাসনে কাজ করতে পারি না, জল বড়, আমার হাত দুটো ঠান্ডা হয়ে গেছে। তো বন্ধুরা সকালটা শুরু হয়, আমাদের মতো মাদের নিজের জন্য আর সময় বার করা হয় না। ফেস ওয়াশটা কবে এনেছে এখনও শেষ করতে পারিনি, মাখতেই ভুলে যাই, নিজের জন্য শরীরের যত্ন আর কখনোই হয় না। তো সংসারের কাজকর্ম ছেলেমেয়ের এই করতে করতেই সময় শেষ হয়ে যায়। তো দেখো মুখটা এখন ধুতে এসেছি, আর এখন শীতকাল একটু মুখের যত্ন না, চামড়াগুলো কেমন হয়ে গেছে, স্কিনগুলো কালো হয়ে গেছে, মাখাই হয় না, পড়েই আছে বোতল। তো চলো মুখটা ধুয়ে নিই, ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে তারপর একটুখানি কিছু লাগাতে হবে, শীতকালে কিছু না আমাকে ভালোই লাগে না। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা।